আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অ্যাসেট সেলারে আপনাদেরকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে স্বাগত জানাচ্ছি। আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং এই যে লোকেশন, এই লোকেশনটি টঙ্গী গাজীপুরা থেকে পূর্ব দিকে চাঙ্কিরটেক এরিয়া। দর্শক আবারও বলছি, টঙ্গী গাজীপুরা থেকে পূর্ব দিকে আনুমানিক 2 কিলোমিটার দূরত্ব চানকিরটেক এলাকায় জমিটির অবস্থান। জমিটি এখন ফসলি ক্ষেত, যার কারণে জমিটি সস্তায় ক্রয় করতে পারবেন, অর্থাৎ আপনাদের ক্রয় ক্ষমতার সাধ্যের মধ্যে। যখন ঘরবাড়ি হয়ে যাবে এগুলো অনেক দাম হয়ে যাবে। ওই যে দেখা যাচ্ছে দূরে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এই যে মোটামুটি একদম নিকটে 10-12টা প্লট পরেই এই পর্যন্ত পরিপূর্ণ শহর হয়ে গেছে অলরেডি। অ্যাপার্টমেন্ট, গার্মেন্টস, ঘনবসতি প্রচুর পরিমাণে চতুর্দিকে হয়ে গেছে। অর্থাৎ অল্প একটু গ্যাপ জায়গা, জায়গাটি কিছুটা নিচু এলাকা অনুযায়ী, যার কারণে জমির দাম সস্তা, এখনও ক্রয় ক্ষমতার সাধ্যের মধ্যে হওয়ায় আপনারা এখনই এই জমি ক্রয় করার সময়। দর্শক, এখানে 14 কাঠা জমি রয়েছে, রয়েছে একটি রাস্তার হালট। রাস্তাটি কোনো এক সময় বড় হয়ে যাবে। আপনারা এখন জমিটি ক্রয় করলে ফিউচারে লাভবান হবেন। চাইলে ঘরবাড়ি করে এখনই আপনারা ভাড়া দিতে পারবেন, যেহেতু চতুর্দিকে প্রচুর মানুষের বসবাস। তো দর্শক, এই যে আমি ডিমার্কেশন দেখাচ্ছি জমিটির, চতুর্দিকে কলাম করে ডিমার্কেশন করা রয়েছে, দেখা যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। খুব সুন্দর এই জমিটি বিক্রি হবে সস্তা মূল্যে এবং এই জমির পরিমাণ হচ্ছে 14 কাঠা। চাইলে এই পিলারের পরে আরও 14 কাঠা দেওয়া যাবে। আপনারা যদি বেশি নিতে চান তাহলে 14 দুগুণে 28 কাঠা জমি আপনাদেরকে এখানে দেওয়া যাবে। তো দর্শক, আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনাদের জমিটি এবং লোকেশন ভালো লাগে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে একটি নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে আমাদের কোম্পানির কিছু নিয়মকানুন এগুলো ভালোভাবে জেনে অবশ্যই আপনারা ভিজিট করবেন। তো দর্শক, আজকের এই জমিটি একদম প্রপার লোকেশনের মধ্যে সস্তা দামে, আমি বারবার বলছি প্রপার লোকেশন সস্তা দাম। আপনারা সরজমিনে আসবেন, আমার কথার সাথে সব কিছু মিলিয়ে নেবেন, যদি মিলে তাহলে আপনারা ক্রয় করবেন। তো দর্শক, জমিটির দাম পড়বে একদম পানির দাম 7,70,000 টাকা প্রতি কাঠা টঙ্গীর মধ্যে। টঙ্গীর মধ্যে মাত্র 7,70,000 টাকা এক দামে আপনারা জমি পেয়ে যাচ্ছেন।
তো দর্শক, এই ছিল আজকের আমাদের ১৪ কাঠার একটি প্লট। চাইলে আপনারা ২৮ কাঠা জমি এখানে নিতে পারবেন, আরও ১৪ কাঠা বাড়িয়ে দেওয়া যাবে। তো দর্শক, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। আমি হান্নান মাহমুদ বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।